আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। dulong tablet নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই dulong ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর বর্তমান মূল্য সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব কোন কোম্পানি এই dulong ট্যাবলেটটি তৈরি করে থাকেন। স্বনামধন্য রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই dulong ট্যাবলেটটি প্রস্তুত করে থাকেন। এবার জানিয়ে দেব এই dulong ট্যাবলেটটি আপনারা কি কি সমস্যার কারণে বা কেন এটিকে গ্রহণ করবেন। যাদের ন্যূনতম উত্তেজনার ক্ষেত্রে বীর্যপাত হয়ে যায় তারা এই সমস্যার কারণে এই dulong ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। দ্বিতীয়ত, যাদের যৌন মিলন শুরুর সাথে সাথেই বা শুরুতেই বীর্যপাত হয়ে যায় তারা এই dulong ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যাদের যার ফলে আপনাদের এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। এছাড়াও যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তারা এই dulong ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে সহজ করে বলতে গেলে যাদের যৌন অক্ষমতা রয়েছে, যারা যৌন মিলন করতে অক্ষম, স্ত্রী সহবাস করতে পারছেন না, দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, খুবই সমস্যা রয়েছেন, তারা দ্রুত বীর্যপাত কমাতে এই dulong ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের সাংসারিক জীবন এবং যৌন জীবনকে আরো সুখী সমৃদ্ধ করে তুলতে পারেন। এবারে জানিয়ে দেব এই dulong ট্যাবলেটটির পাওয়ার সম্বন্ধে বা কত কত এমজি হয়ে থাকে। এটি দুটি পাওয়ার হয়ে থাকে, dulong থার্টি এমজি এবং dulong সিক্সটি এমজি। এবারে জানিয়ে দেব এই dulong ট্যাবলেটটির কিভাবে সেবন করবেন বা গ্রহণ করবেন। সেবন বিধি হিসাবে যৌন মিলনের এক থেকে তিন ঘন্টা আগে তিরিশ মিলিগ্রাম একটি ট্যাবলেট গ্রহণ করতে পারেন। দ্বিতীয়ত, সর্বোচ্চ নির্দেশিত মাত্রা হচ্ছে ষাট মিলিগ্রাম। তৃতীয়ত, সর্বোচ্চ একদিনে একটি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই dulong ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপর ভিত্তি করে বা অসুস্থতার উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই dulong ট্যাবলেটের গ্রুপ সম্পর্কে। এই dulong ট্যাবলেটের গ্রুপ হচ্ছে ডেপোক্সটিন হাইড্রোক্লোরাইড। জানিয়ে দেব এই dulong ট্যাবলেটের দাম সম্পর্কে। dulong থার্টি এমজি ট্যাবলেটের দাম হচ্ছে তিরিশ টাকা এবং dulong সিক্সটি এমজির দাম হচ্ছে ষাট টাকা। তো পুনরায় আমি আবারও বলবো, এই dulong ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে পারেন এবং নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।